রাঙ্গুনিয়ায় সাংবাদিকদের সম্মানে জামায়াতের ইফতার, ঈদ উপহার ও মতবিনিময় সভা অনুষ্ঠিত।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
রাঙ্গুনিয়া উপজেলা জামায়াতে ইসলামী স্থানীয় সাংবাদিকদের সম্মানে মরিয়মনগর জামায়াতে ইসলামী নিজ কার্যালয়ে ইফতার, ঈদ উপহার ও মত বিনিময় সভার আয়োজন করা হয়। বৃহস্পতিবার বিশে মার্চ বিকেলে রাঙ্গুনিয়া জামায়াত ইসলামের আমির মাওলানা হাসান মুরাদের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে সাংবাদিকতার গুরুত্ব, গণমাধ্যমের স্বাধীনতা ও সমাজ বিনির্মাণে সংবাদকর্মীদের ভূমিকা নিয়ে আলোচনা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া আসনের পদপ্রার্থী, কেন্দ্রীয় জামায়াতের মজলিসে শুরা ও আইইউসি ট্রাস্টি বোর্ডের সদস্য অধ্যক্ষ আমিরুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যাপক ফজলুল করিম। রাঙ্গুনিয়া উপজেলার নায়েবে আমির মাওলানা শওকত হোসেনের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া জামায়াতের ইসলামীর আমির মাওলানা হাসান মুরাদ। এছাড়াও ইফতার মাহফিলে বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক ইয়াকুব আলী মনি, মঞ্জুরুল ইসলাম, নুরুল আফসার চৌধুরী ও সাংবাদিক ইলিয়াস তালুকদার। ইফতার মাহফিলে সিনিয়র সাংবাদিক মীর খান মামুন, রাহাত মামুন, শান্তিরঞ্জন চাকমা, জাহাঙ্গীর আলম, মতিউর রহমান, আজিজুল ইসলাম, আব্বাস হোসেন আফতাব, জগলুল হুদা, তৈয়বুল ইসলাম, জাহেদুল ইসলাম, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ নিজামুদ্দিন, নাজিম উদ্দিন, মুজিবুল্লাহ আহাদ, ইসমাইল হোসেন নয়ন, হাসনাত আরিফ সহ রাঙ্গুনিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এছাড়াও জামায়াত ইসলামী রাঙ্গুনিয়া উপজেলা শাখার নেতৃবৃন্দ ও ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে বলেন, সাংবাদিকরা জাতির বিবেক, সত্য ও ন্যায়ের পক্ষে অবিচল থেকে কাজ করাই তাদের প্রধান দায়িত্ব। রমজান আমাদের আত্মশুদ্ধির শিক্ষা দেয়, আর এ শিক্ষা নিয়ে সবাইকে মানবতার কল্যাণে কাজ করতে হবে। বক্তারা গণমাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকদের চ্যালেঞ্জ ও নিরপেক্ষতা বজায় রাখার গুরুত্ব নিয়েও আলোচনা করেন। তারা বলেন, বস্তুনিষ্ঠ ও দায়িত্বশীল সাংবাদিকতা সমাজ পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং সত্যের পথে অবিচল থাকা প্রতিটি সংবাদকর্মীর নৈতিক দায়িত্ব। অনুষ্ঠান শেষে রাঙ্গুনিয়া জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সাংবাদিকদের ইফতার ও ঈদ উপহার প্রদান করা হয়।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।